ষোড়শ সংশোধনীর মাধ্যমে সংসদ বিচার বিভাগের সাথে ক্ষমতার প্রতিযোগিতায় নামেনি, বরং বিচার বিভাগের স্বাধীনতা সুদৃঢ় করতে ষোড়শ সংশোধনী আনা হয়েছিল। এই সংশোধনী বাতিল করে পূর্ণাঙ্গ রায় প্রকাশের পর আজকে সচিবালয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় আইনমন্ত্রী আনিসুল হক এই মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এই রায় পুনর্বিবেচনার আবেদন করা হবে কিনা এই বিষয়ে তারা এখনো সিদ্ধান্ত নেননি, তবে অপ্রাসঙ্গিক বক্তব্য প্রত্যাহার করার বিষয়ে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন আইনমন্ত্রী।
সুপ্রিম কোর্টে সংবিধানের ষোড়শ সংশোধনী বাতিল হবার পর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে সচিবালয়ের সংবাদ সম্মেলনে অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক।
আমরা এই রায় আইনগতভাবে এখানে যেসব
আইনমন্ত্রী বলেন, ষোড়শ সংশোধনী বাতিলের বিষয়ে দ্বিমত থাকলেও সরকার শ্রদ্ধাশীল।
না, আমরা দেখেন, আমরা এই রায় আইনগতভাবেই মোকাবিলা করব। যখন উল্লেখ থাকে যে আমরা বিচার বিভাগের স্বাধীনতা খর্ব করছি ষোড়শ সংশোধনী দ্বারা, তখন ব্যথিত হওয়া ছাড়া অন্য কোনো উপায় থাকে না। আমাদের সকলের দায়িত্ব এই প্রাতিষ্ঠানিক আসনটির মর্যাদা রক্ষা করা। আমি শুধু বলতে চাই, ব্যক্তির চেয়ে প্রতিষ্ঠান বড় এবং প্রতিষ্ঠানের চেয়ে দেশ বড়।
সংবাদ সম্মেলনে আনিসুল হক বলেন, ষোড়শ সংশোধনীর মাধ্যমে বিচার বিভাগের সঙ্গে ক্ষমতার লড়াইয়ে অবতীর্ণ হয়নি জাতীয় সংসদ, বরং বিচার বিভাগের স্বাধীনতা সুদৃঢ় করতেই এই সংশোধনী আনা হয়।
আমাদের কাছে সুপ্রিম কোর্টের বিচারকগণকে আরবিট্রারিলি অপসারণ করাটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ব্যর্থতা বলে প্রতীয়মান হয়েছে। আমরা মনে করেছি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল পদ্ধতি অত্যন্ত অস্বচ্ছ এবং নাজুক, তাই এর পরিবর্তনের মাধ্যমে সুপ্রিম কোর্টের বিচারকদের স্বাধীনতা এবং তাদের চাকরির নিশ্চয়তা রক্ষা করা হয়েছিল বলেই আমাদের বিশ্বাস।
আইনমন্ত্রী দাবি করেন, রায়ে প্রধান বিচারপতি অপ্রাসঙ্গিক মন্তব্য করেছেন, সংসদ নিয়েও কটূক্তি করেছেন, তাই সেটি প্রত্যাহারের বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। তবে রায় পুনর্বিবেচনার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের যে কনসেপ্ট, এটা শুধু মিলিটারি ডিক্টেটরদের বই থেকেই প্রাপ্ত। আমরা যেহেতু এই রায়ে সংক্ষুব্ধ, তাই আমরা নিশ্চয়ই চিন্তা ভাবনা করছি যে এই রায়ের রিভিউ করা হবে কি না। প্রধান বিচারপতির রায়ে যেসব আপত্তিকর এবং অপ্রাসঙ্গিক বক্তব্য আছে সেগুলো এক্সপাঞ্জ করার উদ্যোগ আমরা নিব। প্রধান বিচারপতি মামলার ফ্যাক্ট ইস্যুর বাইরে গিয়ে সংবিধানের 116 অনুচ্ছেদকে সংবিধান পরিপন্থী বলে যে পর্যবেক্ষণ দিয়েছেন, তাতে আমরা বিস্মিত হয়েছি।
2014 সালে উচ্চ আদালতের বিচারক অপসারণের ক্ষমতা সংসদের হাতে দিয়ে সংবিধানের ষোড়শ সংশোধনী আনে সরকার। এটি চ্যালেঞ্জ করা হলে গেল জুলাইতে ওই সংশোধনী বাতিল করে রায় দেন প্রধান বিচারপতির নেতৃত্বে আপিল বিভাগ।
You get it?
Ashekin Prince, Channel 24।